এখন bollywood এর চারিদিকে তাকালেই শোনা যাচ্ছে একটাই নাম, তৃপ্তি দিমরি আর তৃপ্তি দিমরি। এই মুহূর্তে একের পর এক কাজ রয়েছে নায়িকার হাতে। তবে মোটেও রাতারাতি এই জনপ্রিয়তা অর্জন করেননি তৃপ্তি। সম্প্রতি একটি সাক্ষাৎকারে তৃপ্তি দিমরি জানান, তিনি প্রথম মুম্বাই আসেন 2016 সালে। একটি বিখ্যাত সাবান বিপণী সংস্থার বিজ্ঞাপনে প্রথমবার কাজ করেন অভিনেত্রী। এরপর একটি ইউটিউব চ্যানেলের সঙ্গেও বেশ কিছু ভিডিওতেও কাজ করেছেন তিনি। তার অভিনয়ের পথ চলা শুরু 2017 সালের মুক্তিপ্রাপ্ত ছবি মমের হাত ধরে, যেখানে তিনি একটি ছোট চরিত্রে অভিনয় করেছিলেন। একজন নায়িকা হিসেবে তিনি পুরোপুরিভাবে আত্মপ্রকাশ করেন সাজিদ আলী পরিচালিত ছবি লায়লা মজনুর হাত ধরে। তবে শুধুমাত্র তৃপ্তি নন, এই ছবির মাধ্যমে একজন অভিনেতা হিসেবে bollywood এ পা রেখেছিলেন অবিনাশ তিওয়ারি। ছবিটি বক্স অফিসে মুক্তি পায় 2018 সালে, যদিও লায়লা মজনু তেমনভাবে সাফল্য অর্জন করতে পারেনি। এরপর একের পর এক বুলবুল এবং কালা, যা যথাক্রমে 2020 এবং 2022 সালে মুক্তি পায়, সেসব ছবিতে তৃপ্তির অভিনয় দর্শক এবং সমালোচক উভয়েরই প্রশংসা কুড়িয়েছে। তবে এই দুটি সিনেমা মুক্তি পেয়েছিল ওটিটি প্ল্যাটফর্মে। তবে এই সবকটি ছবি অভিনেত্রীকে তেমনভাবে পরিচিতি দিতে ব্যর্থ হয়। 2023 সালের ডিসেম্বর মাসে মুক্তি পায় রণবীর কাপুর অভিনীত সিনেমা অ্যানিমাল। এই ছবিতে জোয়া চরিত্রে অভিনয় করে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন তৃপ্তি। এমনকি এ সিনেমার মুখ্য মহিলা চরিত্র গীতাঞ্জলি, যেখানে অভিনয় করেছিলেন রশ্মিকা মন্দানা, সেই চরিত্রকেও ছাপিয়ে গিয়েছিল তৃপ্তি। তাকে এরপর ন্যাশনাল ক্রাশেরও তকমা দেওয়া হয় নেটিজেনদের পক্ষ থেকে। এই ছবিতে তৃপ্তি তার অভিনয়ের জন্য ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডে বেস্ট সাপোর্টিং অ্যাক্ট্রেস রোলের জন্য মনোনীত হন। 2024 সালে পরপর মুক্তি পাচ্ছে তৃপ্তি অভিনীত অনেকগুলি ছবি। চলতি বছরের শুরুর দিকে মুক্তি পায় তৃপ্তি অভিনীত ব্যাড নিউজ, যেখানে তার বিপরীতে অভিনয় করতে দেখা গেছে অভিনেতা ভিকি কৌশল এবং অ্যামি ভির্ককে। এরপরই অক্টোবরে সিনেমা হলে রিলিজ করে তৃপ্তি এবং রাজকুমার রাও অভিনীত ভিকি বিদ্যা কি ভো ওয়ালা ভিডিও। এই দুটি সিনেমায় বক্স অফিসে মোটামুটি ব্যবসা করে। এছাড়াও নায়িকার হাতে রয়েছে আরও বেশ কয়েকটি ছবি। খুব শীঘ্রই দীপাবলি উপলক্ষে সিনেমা হলে মুক্তি পেতে চলেছে bhulbhulaiya3, যেখানে তৃপ্তি ছাড়াও দেখা যাবে কার্তিক আরিয়ান, বিদ্যা বালান, মাধুরী দীক্ষিত সহ আরও অনেককে। এরপর 22শে নভেম্বর রিলিজ করবে তৃপ্তির আরও একটি ছবি ধারাক 2। এগুলি ছাড়াও তৃপ্তির আসন্ন প্রজেক্টগুলির মধ্যে রয়েছে বিশাল ভারদ্বাজের পরবর্তী ছবি, যেখানে শাহিদ কাপুরের সঙ্গে প্রথমবার জুটি বাঁধবেন triptidimri। অন্যদিকে মাধুরী দীক্ষিতের সঙ্গে একটি ছবিতে অভিনয় করবেন তৃপ্তি। ফের একবার কার্তিক আরিয়ানের সঙ্গে একটি মিউজিক্যাল লাভ স্টোরিতে দেখা যাবে তৃপ্তিকে। তবে এই সমস্ত ছবির নাম এখনও চূড়ান্ত করা হয়নি নির্মাতাদের পক্ষ থেকে।
কিন্তু জনপ্রিয়তা এলেও তার সঙ্গে আসে সমালোচনা, কটূক্তি। তৃপ্তির ক্ষেত্রেও এর ব্যতিক্রম হয়নি। অ্যানিমাল ছবিতে রণবীর কাপুরের সঙ্গে একটি বোল্ড সিন বেশ ভাইরাল হয় তৃপ্তির, যার ফলে তার দিকে ধেয়ে আসে এক রাশ কটু মন্তব্য। এমনকি ভিকি বিদ্যা কি ওওয়ালা ভিডিওর ছবির গান মেরে মেহবুবে তৃপ্তির পারফরমেন্স নিয়েও প্রচুর সমালোচনা হয় সোশ্যাল মিডিয়ায়। কিন্তু এই সমস্ত নেগেটিভিটি বাদ দিয়ে পজিটিভ জিনিস নিয়ে এগিয়ে যাচ্ছেন নায়িকা। তিনি জানান, তিনি একটি লিস্ট তৈরি করে রেখেছিলেন যেখানে অনেকগুলি ডিরেক্টরের নাম ছিল যাদের সঙ্গে তিনি কাজ করতে চান। আজ যখন এক এক করে সেই নামগুলোর পাশে তিনি টিকমার্ক দেন, তখন তিনি বেশ আনন্দিত অনুভব করেন। এছাড়াও একটি সাক্ষাৎকারে তিনি জানান, এখন তার বাবা মাকে অনেকেই চেনেন, তবে তাতে কিছু পাল্টে যায়নি। এখনও তিনি বাড়ি গেলে তার জন্য রান্না করে রাখেন তার বাড়ির লোকেরা। তিনি কোনোদিনও চান না এই বিষয়টি বদলে যাক, কারণ বদলে গেলে তিনি মনে করবেন যে তিনি বিশেষ কিছু হারিয়ে ফেলেছেন। এক কথায় জনপ্রিয়তা লাভ করলেও একজন সাধারণ মানুষ হয়েই বাঁচতে চান তৃপ্তি দিমরি। বিনোদন জগতের নানা খুঁটিনাটি খবর পেতে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন Xplorent Media.